আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে চলেছি খাগড়াছড়ির সাপ্তাহিক হাটে। এই হাটটা কেবল বাজার না, এটা যেন একটা সংস্কৃতির মেলা। এখানে আসলে আপনি দেখতে পাবেন পাহাড়ি আদিবাসীদের হাতে বানানো হস্তশিল্প, রঙিন জামা কাপড়, শুকনো মরিচ, জুমের চাল আর পাহাড়ি মশলার ঘ্রাণ। লোকজন সকাল থেকে ভিড় করে। কেউ কেউ এসেছে নিজের গ্রামের থেকে শখের লাউটাকে নিয়ে, আবার কেউ বা হাতে বানানো বাঁশের ঢালি ঝুড়ি নিয়ে বসে গেছে। আমি এক দোকানে গিয়ে দেখলাম এক পাহাড়ি মহিলা নিজ হাতে চা বানাচ্ছেন। চাটা খেতে বেশ মজা হচ্ছিল, শুধু স্বাদ না, একটা ভালোবাসা মেশানো আছে। সংযত কারণে আমি সেই ফুটেজটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। হাটের প্রতিটা কোণ যেন একটা গল্প বলে, আর সেই গল্প আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। এই হাটটা শুধু বাজার নয়, এটা যেন পাহাড়ি মানুষের একটা মিলন মেলা। আমরা যারা সমতলে বসবাস করি, আমাদের মধ্যে অনেকের একটা ভুল ধারণা ছিল যে পাহাড়ি জনগোষ্ঠী খুবই খারাপ বা খুবই হিংস্র, কিন্তু বাস্তবতা সম্পূর্ণই ভিন্ন। এখানে না আসলে বুঝতাম না। তারা খুবই খুবই ফ্রেন্ডলি এবং অতিথিপরায়ণ। সত্যি কথা বলতে আপনি পাহাড়িদের সাথে যদি বন্ধুত্ব না করেন বা তাদের সাথে যদি উঠা বসা না করেন, বুঝতেই পারবেন না তারা কতটা অতিথিপরায়ণ হয়। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পাহাড়িদের জীবনযাপন আর আমাদের সমতলের মানুষের জীবনযাপন যেমনটা ভিন্নতা রয়েছে, ঠিক তেমন করে আমাদের খাদ্যাভ্যাস আর পাহাড়িদের খাদ্যাভ্যাসের তালিকায় রয়েছে আকাশ আর পাতাল পার্থক্য। এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম বিচিত্রপূর্ণ কিছু শাকসবজি, যেগুলো আপনি সারা ঢাকা সিটিতে ঘুরলে এই শাকসবজি দেখা পাবেন না। শুধু একমাত্র আমার মনে হয় পাহাড়ে এগুলো জন্ম নেয়। টক ফল, টক পাতা, বাঁশকরল, ব্যাম্বো, শামুক, ঝিনুক, কেঁচো, কচ্ছপ, আরো বিভিন্ন অদ্ভুত অদ্ভুত তাদের খাবারের, যেগুলো আপনি স্বচক্ষে না দেখলে বুঝতেই পারবেন না।
এখন আপনাদের কিছু ফলমূল দেখাবো যেগুলো আপনি কখনোই দেখেননি। দেখুন, রেড কালারের ব্যানানা। আমি আমার জীবনে এই লাল রঙের কলা কখনো দেখি নাই, আল্লাহ পাক দেখাইলো, দেখলাম। এর পাশে দেখতে পাচ্ছেন কমলা লেবু, সম্পূর্ণ মিষ্টি, টক না। টক লেবু সব জায়গায় দেখছি, কিন্তু মিষ্টি লেবু এই ফার্স্ট দেখলাম। তবে পাহাড়ে প্রচুর পরিমাণ আনারস হয়, যেটা সচক্ষে দেখলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় নিয়ে ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।